সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বৈরী আবহাওয়ার ভিতরেও আল্লাহর ঘরে জুমার নামাজ আদায় করার মানসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সকলে অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা আবেদনে আখির নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। সেজন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে হালাল এবং হারাম, যেটা আমাদের জীবনের অন্যতম একটি অংশ। আমরা জীবন ধারণ করতে গেলে রিজিকের প্রয়োজন হয়। রিজিক শব্দের অর্থ হচ্ছে জীবন উপকরণ। জীবন উপকরণ। রিজিক শুধু খাবার না, যেটা মুখ দিয়া যায় শুধু সেটা রিজিক না। জীবন উপকরণ, জীবন চালাইতে গেলে যা যা প্রয়োজন হয় সব কিছুকেই রিজিক বলা হয়। আর রিজিক হচ্ছে মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারণ এই রিজিকের ফায়সালা দুনিয়াতে হয় না। আমরা রিজিক নিয়ে টেনশনে পড়ে যাই। আজকের খুতবাতে উপদেশ দেওয়া হয়েছে যে তোমরা হালালকে তালাশ করো, হারামকে বর্জন করো এবং যেগুলা সন্দেহজনক আছে সেগুলা থেকে দূরে থাকো, কেননা সন্দেহজনক জিনিসগুলি তোমাকে হারামের দিকে ধাবিত করবে। কারণ মানুষের ভিতরে একটা নফস আছে, নফস বলে তো একটা কথা আছে, মানুষের যে একটা প্রবৃত্তি আছে সেটা চায় নিজের স্বার্থে ব্যবহার করার জন্য। সে যখন সন্দেহজনক মনে করবে সেটাকে সে হালালের দিকেই ধাবিত করবে, অনেক সময় সেটা হারাম হতে পারে। এই জন্য আজকের খুতবাতে নসিহত করা হয়েছে যে যেগুলি সন্দেহজনক সেগুলি থেকেও তুমি দূরে থাকো, যেন তোমাকে হারাম স্পর্শ না করে। তো বলতেছিলাম, এই রিজিকের ফায়সালা কোথায় হয়? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন,
وما من دابة في الأرض إلا على الله رزقها।
হে আমার বান্দারা, দুনিয়াতে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কিন্তু তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেন নাই। সুবহানাল্লাহ কি বলা যাবে না? তার মানে রিজিকের দায় দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। শুধু আপনার না, আল্লাহ পাক যত সৃষ্টি সৃজন করেছেন সকলের রিজিকের ব্যবস্থা এবং দায়ভার আল্লাহর কাছে নিয়ে নিয়েছেন, ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। আপনি মনে করতেছেন আমি উপার্জন করে খাচ্ছি, আপনার সেই সাধ্য নাই। আপনার সামনে খাবার আসছে, সেই খাবার আপনি আপনার মুখে পুরে নেবেন, সেই সাধ্য আপনার নাই তো। আপনি হাত যে এখানে চালাচ্ছেন সেটা আল্লাহর অর্ডারে চলছে। কারণ এই দেহ কিন্তু আপনি মেডিকেল থেকে আনেন নাই, এই বডিটা আপনার যে সেট, আপনার সাথে যে আল্লাহ পাক সেটিং করে দিয়েছেন শুরুতে জন্মের সময়, সেটা আল্লাহ পাক দিয়েছেন। আর এই রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন, সেটা সবাই মেনে নিয়েছে, আমরাই মানতে পারি না। সমস্ত সৃষ্টি মানুষ ছাড়া বাকি যত সৃষ্টি আছে, কোনো সৃষ্টি রিজিকের জন্য তারা পেরেশানিতে লিপ্ত হয় না, টেনশন করে না, কিন্তু তাদেরকে আল্লাহ পাক খাওয়াচ্ছেন। কোনো প্রাণী কি না খেয়ে মারা গেছে? হয় না। কিন্তু মানুষ রিজিকের পিছনে দৌড়ায়, মানুষই মারা যায় রিজিকের কারণে, অভাবের কারণে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্যত্র বলছেন, "ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন", যে মুমিনের কাজ হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। অন্য এক হাদিস শরীফে আসতেছে, বান্দা আল্লাহর প্রতি যেরকম ধারণা করেন, আল্লাহ পাকও তার প্রতি সেরকম আচরণ করেন। আপনি যদি বিশ্বাস করেন যে আমার রিজিকের দায়ভার আল্লাহর কাছে, আমি আল্লাহর উপর পূর্ণ আস্থা পোষণ করলাম, আল্লাহ পাক আপনার সকল দায় দায়িত্ব নিয়ে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, আমাদের বিবেক আছে, বিবেক দিয়ে যেন আমরা সেটা উপলব্ধি করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আজকের খুতবায় যে আলোচনা, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক সূরাতুল বাকারার 188 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, হে আমার বান্দারা, তোমরা খেও না, আমওয়ালাকুম, তোমাদের একে অপরের সম্পদ, বাইনাকুম বিল বাতিলি, অন্যায়ভাবে, ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, এবং এমন মামলাতে যেও না, অর্থাৎ আপনি কোনো একটা জিনিস নিয়ে আপনার মধ্যে এবং আপনার ভাইয়ের মধ্যে বিবাদে আপনি লিপ্ত হয়েছেন, আপনি জানেন সেটা আপনার না, তারপরও আপনি টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে আপনি হাকিমের কাছে সেটাকে ন্যস্ত করেছেন নিজে পাবার জন্য, তার সম্পদকে ভক্ষণ করে দেওয়ার জন্য। এরকম হয় না? একটা জমি দুইবার তিনবার করে বিক্রি হয়। তো এই যে সে বিক্রি করছে, এখানে দুইজন যে মামলার মধ্যে যায়, দুজন কি সত্যের পথে আছে? কথা বুঝেন না আমার? দুইজন কি সত্যের পথে আছে? নাই। তাইলে একজন তো মিথ্যার মধ্যে আছে, থাকার ফলেও সে হাকিমের কাছে সে তার বিচার চায়, তার ভাইয়ের সম্পদ সে ভক্ষণ করার জন্য অন্যায়ভাবে। বিল ইসমি, আল্লাহ পাক বলেন এটা পাপাচারের মাধ্যমে হয়, সেটা আকলের মাধ্যমে হয় না, সেটা তার জন্য বড় ধরনের গুনাহ। ওয়া আনতুম তা'লামুন, আর তোমরা যদি জেনে শুনে সেটা করো, সেটা তোমাদের জন্য মহাপাপ, বড় ধরনের গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। এই জন্য নিজের দেহকে পবিত্র রাখতে হবে, হালাল খাদ্য খেতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্য এক আয়াতে বলেছেন, সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, 168 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে আমার বান্দারা, হে মানব সমাজ, তোমরা খাও ফিল আরদি, জমিনের মধ্যে, হালালান তাইয়্যিবা, হালাল খাবার। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। কারণ মানুষ যখন হারাম ভক্ষণ করে তখন শয়তান তাকে প্ররোচিত করে, শয়তান তাকে ওইটার প্রতি উৎসাহিত করে, উৎসাহ দেয়। অনেক সময় এরকম উৎসাহ দেয় যে তুই সুদ খা, শেষ বয়সে তুই মাফ চেয়ে নিবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনার কি সেই সুযোগ থাকবে? আপনি কি জানেন যে আপনি কতদিন পর্যন্ত জীবিত থাকবেন? এই জীবন এবং মরণের মালিক আল্লাহ পাক।
এই জন্য কোরআনুল কারীমে আসছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর হাতে। আপনি কখন দুনিয়াতে আসবেন সেটা দুনিয়ার কেউ বলতে পারে না। মেডিকেল থেকে সম্ভাব্য ডেট দেওয়া হয়, নির্দিষ্ট দিনে আসবে সেটা বলতে পারে না। আবার কখন মারা যাবে সেটা তো একদম অনিশ্চিত, সেটা কেউ বলতে পারে না। কোরআনুল কারীমের এক আয়াতে আসছে, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক প্রাণীর মরণ নির্ধারিত। ফাইদা জা আজালুহা, যখন তার মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন তার মরণের সময় উপস্থিত হবে এক সেকেন্ড পরেও তার মরণ দেওয়া হবে না, এক সেকেন্ড আগেও দেওয়া হবে না। এই জন্য আমাদেরকে শয়তানের পদাঙ্ক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রু, সেটা কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুতে আমরা তাকাইলে দেখতে পাই, আল্লাহ পাক মানব সৃষ্টির শুরুতেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে শয়তান শত্রুতা পোষণ করেছিল, সেই শত্রুতা আজও পর্যন্ত আমাদের সাথে রয়েছে। এবং শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছে যে আমি তোমার প্রত্যেকটি বান্দাকে সত্যের পথ থেকে আমি দূরে সরাইয়া নিয়ে তাকে মিথ্যার পথে আমি ধাবিত করব এবং এর মাধ্যমে তাকে জাহান্নামে আমি প্রবিষ্ট করাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের সকলকে শয়তানের পদাঙ্ক থেকে বেঁচে থাকতে হবে। তো বলতেছিলাম, হালাল খাবার আমাদের জন্য ফরজ, কারণ আপনি যখন হারাম ভক্ষণ করবেন এর মাধ্যমে আপনার যে কলব আছে এই কলব নষ্ট হয়ে যাবে, তখন আপনার ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে, ইবাদত করতে মনে চাইবে না, ভালো কাজ করতে মনে চাইবে না, আপনার মন সায় দিবে শুধু খারাপ কাজ করার জন্য, গুনাহের কাজ করার জন্য। এই জন্য হাদিস শরীফে আসতেছে, ইন্না ফিল জাসাদি মুদগাতান, নিশ্চয় তোমাদের দেহের ভিতরে একটি গোশতের টুকরা রয়েছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি সেটা পবিত্র থাকে, তয়্যেব থাকে, তাহলে তোমার পুরা শরীরটাই কি পবিত্র। ওয়াইজা ফাসাদাত, যখন সেটা নষ্ট হয়ে যাবে, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তোমার শরীর পুরাটাই নষ্ট হয়ে যাবে। নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেটি হচ্ছে তোমার কলব, অন্তর, সেটাকে পবিত্র রাখতে হবে। আর এই অন্তরটা অপবিত্র হয় গুনাহের মাধ্যমে, হারাম খাওয়ার মাধ্যমে। হাদিস শরীফে, মুসলিম শরীফের সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইউকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, আল্লাহ পাক পবিত্র খাবার ছাড়া বান্দাকে কবুল করেন না, গ্রহণ করেন না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কথা উল্লেখ করলেন, সুম্মা যাকারা রাজুলান ইয়াতিলু সাফরা আশআসা ওয়া আকবারা, যে ব্যক্তি দীর্ঘ সফর করলো, এখানে সফরের কথা কেন বলা হয়েছে? আল মুসাফিরু মুস্তাজাবুদ দাওয়া, নবীজি বলেছেন মুসাফির হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তার দোয়া আল্লাহ পাক কবুল করে থাকে। এই জন্য দূর দূরান্ত থেকে যখন আলেম ওলামা আসে, তাদেরকে দিয়ে আমরা দোয়া করাই, যারা মুসাফির তাদেরকে দিয়ে আমরা দোয়া করাই, যাতে আল্লাহ পাক দোয়া কবুল করেন। মুসাফিরের দোয়া আল্লাহ পাক কবুল করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলা হচ্ছে সে মুসাফির, দোয়া কবুল করা আমার জন্য আবশ্যক ছিল, সে দোয়া পাওয়ার উপযুক্ত ছিল, লায়েক ছিল, কিন্তু ইয়ামুদ্দু ইয়াদাইহি, সে আল্লাহর কাছে দোয়া করে। নবীজি বলতেছেন, এই লোকের উদাহরণ দিয়ে বলতেছেন, সে দীর্ঘ পথ সফর করলো, সফর করার পরে সে আল্লাহর কাছে হাত উঠায়, ইলাস সামাই, আসমানের দিকে হাত উঠায়, ইয়া রব্বি, এবং বলতে থাকে আল্লাহর কাছে, হে আমার রব, আমার এই দোয়াটা কবুল করো, এই ফরিয়াদ কবুল করো, বিভিন্ন আবদার করতে থাকে। ওয়া মাতআমুহু হারামুন, অথচ তার খাবার হচ্ছে হারাম, তার খাদ্য হচ্ছে হারাম, সে হারাম ভক্ষণ করে। মাশরাবুহু হারামুন, সে যা পান করে সেটাও হারাম। এরপরে বলা হচ্ছে ওয়া গুযিয়া বিল হারামি, সে জীবন ধারণ করে হারামের মাধ্যমে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, কিভাবে সে ধারণা করতে পারে সে হারাম খাওয়ার পরও আল্লাহর কাছে হাত উঠায় আর সেই দোয়া আল্লাহ পাক কবুল করে ফেলবেন? এটা কোনোদিন সম্ভব হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমাদের দোয়া কেন কবুল হয় না? আমরা বিপদগ্রস্ত হয়ে যখন আল্লাহর কাছে দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, ঠোঁট মুখ শুকিয়ে ফেলি, তারপর আল্লাহ দোয়া কবুল করেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সার্টিফাই করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ পাক তোমার চাওয়াকে কবুল করব, তোমার চাওয়া, তোমার ডিমান্ড আমি ফিল আপ করে দিব, পূর্ণ করে দেব। কিন্তু আমরা চাওয়ার পরও অনেক কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চাই, কান্নাকাটি করে চোখের পানি আমরা ছেড়ে দিই। চোখের পানি ছেড়ে দিলে, হাদিস শরীফ আসতেছে, কারাসি যুবাবি, যখন বান্দা চোখের পানি ছেড়ে দেয় আল্লাহ পাক তখন বরদাস্ত করতে পারেন না, সব দোয়া কবুল করে নেন। এরপরও দোয়া কবুল হয় না কেন? বলা হচ্ছে কিভাবে তার দোয়া কবুল হবে? সে তো দোয়ার লায়েক ছিল, কিন্তু দোয়া কবুল হয় না, সে হারাম ভক্ষণ করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। অনেক হাদিস শরীফ আসতেছে, মিশকাত শরীফের হাদিস এটি, তিরমিজি শরীফেও আসছে, লা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না ওই শরীর, লাহমুন, ওই দেহ বা ওই গোশত জান্নাতে প্রবেশ করবে না, নাবাতা মিনাস সুহতি, যেই দেহ হারাম ভক্ষণ করে গঠন করা হয়েছে। আমরা যখন খাবার খাই, সেই খাবার থেকে আমাদের দেহের মধ্যে শক্তি সঞ্চারিত হয়, আমাদের দেহের চাহিদা পূরণ হয়। কিন্তু সেই খাবারটা যদি হারাম হয়, সেখান থেকে আপনার দেহ গঠন হলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ।
ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাত আন-নারু আউলা বিহি। যেই দেহ, যেই গোশত হারাম ভক্ষণ করার মাধ্যমে গঠন হয়েছে, গঠিত হয়েছে, সেটা জাহান্নামেরই উপযুক্ত, সেটা জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। এটা নবীজির কথা। এই জন্য হারাম ভক্ষণ করা যাবে না। এই জন্য ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাবার ভক্ষণ করা। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি হালাল খেতে পারেন, তাহলে আপনার দোয়া, আপনার ইবাদত সহজে আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। মুসনাদে আহমদের এক হাদিস শরীফ আসতেছে, মান মাই ইশতারা সাওবান, যে ব্যক্তি একটি কাপড় ক্রয় করলো, খুব মনোযোগ দেন, একটি কাপড় সে ক্রয় করলো, বিআশারাতি দারাহিমা, 10 দিরহামের বিনিময়ে, ওয়াফিহি দিরহামুন হারামুন, এই 10 দিরহামের মধ্যে 1 দিরহাম হারাম রয়েছে, বাকি 9 দিরহাম তার কষ্টে অর্জিত রিজিক থেকে সে দিয়েছে, তার উপার্জিত সম্পদ থেকে দিয়েছে। 9 দিরহাম সে নিজের থেকে হালাল টাকা সে দিয়েছে, কিন্তু 1 টাকা হারাম। লা ইউকবালুল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি, বলা হচ্ছে এই কাপড় সে যতদিন পরিধান করে রাখবে তার নামাজ কবুল হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা তো এরকম অহরহ হারাম ভক্ষণ করে থাকি, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ইবনে মাজাহ শরীফের এক হাদিস শরীফ আসতেছে, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, আল্লাহ রাসূল বলেন, আমি যখন মেরাজে গেলাম, যাওয়ার পরে আমি রাত্রিবেলাতে সফর করলাম, আলা কওমিন, এমন একটি সম্প্রদায়ের মাঝখান দিয়ে, বুতুনুহুম কাল বুয়ুতি, তাদের পেটগুলি বড় বড় ঘরের মতো, বাড়ির মতো, বড় বড় ঘরের মতো তাদের পেটগুলি, অনেক বিশাল বড় পেট। ফিহাল হাইয়াত, এই পেটের ভিতরে সর্প, বিষাক্ত সাপ দেখা যাচ্ছে। তুরা মিন খারিজি বুতুনিহিম, এই সাপগুলি পেটের বাহির থেকে দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলাম, হে জিবরাইল, এরা কারা যাদের পেটগুলি এত বিশাল বড় এবং তাদের পেটের ভিতরে বিষাক্ত সাপ দেখা যাচ্ছে? এর কারণ কি? এগুলি দংশন করছে আর এরা চিৎকার চেঁচামেচি করছে, এরা কারা? ক্বালা হাউলাই আকালাতুর রিবা, তারা সুদ ভক্ষণ করত, হারাম ভক্ষণ করত।
তো এই সমাজে বর্তমানে সুদের প্রভাব অনেক বেশি। আমরা সবাই সুদের সাথে জড়িত, সবাই। সুদ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। শুধু তাই নয়, ইবনে মাজাহ শরীফ এবং মেশকাত শরীফে হাদিস শরীফ আসছে, এই হাদিস শরীফে আসতেছে, লা ইয়াবলুগুল আবদু আইয়াকুনা মিনাল মুত্তাকিন, যে বান্দা ততক্ষণ মুত্তাকি হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বান্দা মুত্তাকি হতে পারবে না, হাত্তা ইয়াদা মা লা বাসা বিহি হাদারান লিমা বিহি বাসুন, যে যখন কোনো বান্দা সতর্কতা বশত যেটার মধ্যে কোনো ধরনের সমস্যা নাই বা যেটার মধ্যে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে হারাম, সেটার মধ্যে মিশ্রিত না, হালাল মনে হচ্ছে, তারপরও সে সতর্কতাবশত সেটা থেকে বেঁচে থাকে, যদি বেঁচে থাকে তাহলে সে মুত্তাকি, আর যদি বেঁচে না থাকে তাহলে সে মুত্তাকির অন্তর্ভুক্ত হতে পারবে না। তাহলে কত সতর্কতার কথা হাদিস শরীফের মধ্যে আসছে। আমাদেরকে খুব বেশি সেন্সিটিভ থাকতে হবে এই বিষয়ে, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনো ধরনের হারাম আমরা ভক্ষণ না করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। অন্য এক হাদিস শরীফ আসতেছে, বুখারী শরীফের হাদিস, হাদিসের মান হচ্ছে সহিহ, 2227 নম্বর হাদিস। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা আল্লাহু তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা বলেছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি। ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ স্বয়ং শত্রুতা পোষণ করব। নাউজুবিল্লাহ পড়েন। তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক শত্রুতা পোষণ করবেন। কোন সে তিন ব্যক্তি? রজুলুন উতিয়া বি, যে ব্যক্তিকে আমি দান করেছি, অর্থাৎ যে ব্যক্তি আমার নামে মান্যত করেছে, অতঃপর আমি আল্লাহ পাক তাকে কোনো একটা বিষয় দান করলাম, সুম্মা গদারা, অতঃপর সে যা মান্যত করেছিল সে তা পূরণ করে নাই। অর্থাৎ অনেক সময় আমরা দোয়া করি যে আল্লাহ পাক আমার যদি অমুক কাজটা সফল হয় আমি দুই রাকাত নামাজ পড়ব, মান্যত করলাম আল্লাহর দরবারে, অতঃপর আমি সেটা আদায় করলাম না। অথবা আল্লাহ পাক তাকে এমনিতেই কোনো জিনিস দিয়েছেন কিন্তু সে আল্লাহর হক আদায় করলো না, ইবাদত করলো না, নামাজ পড়লো না, আল্লাহর আদেশ সে অমান্য করলো, সেই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ পাক শত্রুতা পোষণ করবেন হাসরের ময়দানে। আল্লাহ পাক যদি শত্রুতা পোষণ করেন তাহলে কি বাঁচার কোনো উপায় আছে? হাসরের ময়দানে আল্লাহ পাক কাহারিয়াতের সুরত ধারণ করবেন এবং বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার আছে?
লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলেন, আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ পাকের, আর কেউ রাজত্ব করতে পারবে না, কারো কোনো ক্ষমতা আজকের দিনে কাজে আসবে না। এই জন্য আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে আমাদের আমলগুলি আমরা সুন্দর করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আরেক ব্যক্তি, রজুলুন বা হুররান, যে ব্যক্তি কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে দিয়েছে, অর্থাৎ তার স্বাধীনতাকে সে রপ্ত করেছে, তার স্বাধীনতা সে নষ্ট করেছে। একটা মানুষ জন্মগতভাবে সে স্বাধীনতা নিয়ে সে জীবিত হয়, মানে জন্মগ্রহণ করে দুনিয়াতে আসে, সেই স্বাধীনতা তার জন্মগত অধিকার। কিন্তু আমরা মানুষকে গোলাম বানিয়ে রাখি, বিক্রি করে দেয়, সেটা সম্পূর্ণ হারাম। মানুষের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা যাবে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আদালত প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। বলা হচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহ পাক হাসরের ময়দানে তার বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করবেন, তার শত্রুতা পোষণ করবেন। এরপর 3 নাম্বার, ও রাজুলুন ইস্তাজারা আজিরন, কোনো ব্যক্তিকে আমি কাজ করাইলাম, তাকে দিয়ে আমি একটা কাজ সম্পাদন করাইলাম, কিন্তু তাকে আমি বিনিময় দিলাম না। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি শ্রমিকের পারিশ্রমিক দেয় না, আল্লাহ পাক তার বিরুদ্ধে হাসরের ময়দানে যুদ্ধ ঘোষণা করবেন, তার বিরুদ্ধে শত্রুতা পোষণ করবেন। আল্লাহ পাক আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। অন্য এক হাদিস শরীফ আসতেছে, মান কতা মিরাসা ওয়ারিসিহি, যে ব্যক্তি অন্যায়ভাবে উত্তরাধিকার পাবে এরকম ব্যক্তির হক সে নষ্ট করে। আমরা কিন্তু এগুলো বেশি নষ্ট করি। ভাইয়েরা অনেক জায়গায় বোনদেরকে হক দেয় না। মিরাজ যেটা বাবা থেকে সে প্রাপ্ত, আমার অর্ধেক সে পাবে। আপনার বোন আপনি যেই সম্পদ পেয়েছেন তার অর্ধেক সে সমানভাবে পাবে। এটা কোরআনুল কারীমের আইন, আল্লাহ পাকের বিধান। কিন্তু আমরা অনেক সময় দেই না। স্বেচ্ছায় যদি মাফ করে দেয়, দিয়ে দেয়, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু স্বেচ্ছায় কয়জনে দেয়? আমরা অনেক সময় সামাজিকভাবে এভাবে বন্টন করে ফেলি, যার কারণে বোনেরা বঞ্চিত হয়। মা বোনেরা বঞ্চিত হওয়ার কারণে আপনি তার হক নষ্ট করলেন, সেটা আপনার জন্য হালাল না, হারাম। এটা সে ভক্ষণ করলে বলা হচ্ছে কতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, হাসর ময়দানে তার যে জান্নাত পাওয়ার কথা ছিল আল্লাহ পাক সেই জান্নাতকে কর্তিত করে দিবেন, জান্নাতে সে ঢুকতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা দুনিয়ার এই তুচ্ছ বিষয়ের জন্য যেন আমাদের আখিরাতকে বরবাদ করে না দেই, সেদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। অন্য এক হাদিস শরীফ আসতেছে, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদি, যে ব্যক্তি জমিনের সীমানা সে এদিক সেদিক করে, অপর ভাইয়ের সীমানা সে দখল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর লানত দিয়েছেন। আল্লাহ পাক তার উপর লানত দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য অন্যায়ভাবে কারো সম্পদও দখল করা যাবে না, এটা আপনার জন্য হারাম। হারাম থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আপনার ইবাদত কবুল হবে, আপনার দোয়া কবুল হবে। তিরমিজি শরীফের অন্য এক হাদিস শরীফে আসতেছে, আত্তাজিরুস সাদুকুল আমিনু মাআন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যে ব্যক্তি বিশ্বস্ত ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী, সে নবীদের সাথে থাকবে, সিদ্দিকদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে ব্যবসা করা হচ্ছে সুন্নত, এটি একটি ভালো পেশা। সেই পেশাকে আমরা অনেক সময় খারাপভাবে ব্যবহার করি, অনেক সময় মিথ্যা কথা বলি। এই জন্য হাদিস শরীফে আসতেছে, সত্যবাদী ব্যবসায়ী যদি হয়, বিশ্বস্ত ব্যবসায়ী যদি হয়, তাহলে সে নবীদের সাথে থাকবে। কিন্তু আমরা ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলি। আমরা কোনো একটা জিনিস কিনতে গেলে বলি যে এটা কেনা মূল্য এত টাকা, এত টাকা দিয়ে কিনেছি, যদি তোমার কাছে এত কমে বিক্রি করি তাহলে আমার লাভ হবে না। হ্যাঁ, পরে দেখা গেল যে আপনাকে সে যত টাকা বলছিল যে কেনা দাম, তার চেয়ে অর্ধেক দামে দিয়ে দিছে। এই যে আপনি মিথ্যা কথা বললেন, আপনারটা হালাল থাকার ফলেও আপনি মিথ্যা কথা বলার কারণে এটা হারাম হয়ে গেল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকটা বিষয়, জুমার যখন আজান হয়, কোরআনুল কারীমের আইন এটা, আমার কথা না, আমি শুধু রিলে করে শোনাচ্ছি আপনাদেরকে। ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এখানে স্পষ্ট ঘোষণা আসছে, যখন জুমার নামাজের আজান হয়ে যাবে, তোমার ব্যবসা বাণিজ্য সব কিছুই ছেড়ে দিয়ে, তোমার ব্যক্তিগত কাজ ছেড়ে দিয়ে তুমি মসজিদের দিকে, আল্লাহর জিকিরের দিকে তুমি দৌড়াও। ওই সময় যদি আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসা হালাল থাকার ফলেও আপনি আল্লাহর আইনকে অমান্য করার কারণে, ডিনাই করার কারণে সেটা তখন হালাল থাকবে না। এজন্য আমাদেরকে জীবন ধারণ করতে হবে আল্লাহর বিধিবিধান মতো। আল্লাহর বিধিবিধান মতো যদি আপনি জীবন পরিচালনা করেন, তাহলে সেটা হালাল হবে, নয়তো এটা হারাম হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। অন্য এক হাদিস শরীফে আসতেছে, বুখারী শরীফের হাদিস, এটি সহিহ হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মা আকালা আহাদুন তাআমান কাত্তুন খায়রান মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদাইহি। যে সর্বশ্রেষ্ঠ খাবার হচ্ছে সেটি, যেটি সে কষ্টে উপার্জন করে, নিজের হাত দিয়ে উপার্জন করে, তারপর সেটা ভক্ষণ করে।
আমরা তো আজকাল ফ্রি ফ্রি খাই, মাগনা, মক্ত খাওয়ার অভ্যাস আমাদের বেশি। নিজের হাতে উপার্জন করে খেতে হবে, তাহলে সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ খাবার। অনেকে ফাও খায়, ক্যান্টিনের মধ্যে অনেকে ফাও খায়, এরকম আছে। এটা এখানে না শুধু, সব জায়গাতে আছে। আমরা যে ইউনিভার্সিটিতে পড়তাম সেখানেও অনেক ছাত্ররা এরকম ছিল, ক্ষমতার দাপট দেখায় সে ফাও খাইতো, ফ্রি খাইতো। এগুলো করা যাবে না। যেটা সত্য আমাকে বলতে হবে সত্য কথা। আপনি যে ফ্রি খাইলেন সেটা তো আপনার জন্য জায়েজ হবে না। বলা হচ্ছে সে কষ্ট উপার্জন না করে সে যখন ভক্ষণ করে আরেকজনের সম্পদ অন্যায়ভাবে জোরপূর্বক জবরদস্তি করে, সেটা তার জন্য হারাম হবে। আর হালাল খাবার সর্বশ্রেষ্ঠ খাবার হচ্ছে যেটা সে নিজে অর্জন করে খায়। এরপর বলা হচ্ছে হাদিস শরীফের শেষ অংশে, ওয়াইন্না নাবিয়াল্লাহি দাউদ, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াকুলু, সে ভক্ষণ করত, মিন আমালি ইয়াদাইহি, সে কারো দেওয়া মক্ত জিনিস সে ভক্ষণ করত না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে উপার্জন করে পরিশ্রম করে যেটা নিজের হাতে অর্জন করতেন সেটা সে ভক্ষণ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যেন হালাল খাবার খাই, নিজের অর্জিত খাবার যেন ভক্ষণ করি, আরেকজনের খাবারের প্রতি যেন লোভ আমাদের কাজ না করে, আমরা যেন হাত না বাড়াই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তো আজকে আমরা সংক্ষিপ্ত সময়ের ভিতরে যেটি বুঝতে পারলাম যে হালাল খাবারের বিকল্প কোনো রাস্তা নাই। তাহলে আমাদের ইবাদত কবুল হবে, তাহলে আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন, আমাদের জীবন সুন্দর হবে, ইহকাল সুন্দর হবে, পরকালের মুক্তির ব্যবস্থা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল খাবার ভক্ষণ করার তৌফিক দান করুন, আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমাদের সকলকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত ক্বাবলাল জুমা পড়ে নাই।